আপনি যদি দাম্মাম থেকে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি সবুজ আব্রাহাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা যারা দাম্মামে কিংবা সৌদি আরবে আছেন, আপনি ঘোরার জন্য অথবা ভালো একটা সময় কাটানোর জন্য যদি সুন্দর একটা জায়গা খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে এবং কি এই জায়গাটিতে আসলেই আপনি দেখতে পারবেন এইটা অনেক সুন্দর একটা জায়গা সৌদি আরবের মধ্যে। আর জায়গাটার লোকেশন আমি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলেই আসতে পারবেন। তো এই জায়গা সম্পর্কে যদি আপনাদেরকে পরিচিতি বলি, এই জায়গার নাম হচ্ছে রাস্তানুরা, যেটি দাম্মাম থেকে প্রায় 50 থেকে 55 কিলোমিটার মতো দূরে। আর আপনি রাস্তানুরার এই কর্নিশে আসলে আপনার কাছে মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে আছেন। দুই পাশে ফুল গাছের সমারোহ এবং কি মধ্যখান দিয়ে রাস্তা চলে গিয়েছে অনেক সুন্দরভাবে। এবং কি আপনি যখন সাগরের পাড়ে যাবেন সেখানে গেলে দেখবেন কক্সবাজারের মতো উত্তাল ঢেউ আরব সাগরের, যেটি সৌদি আরব অন্যান্য কর্নিশে দেখা যায় না। আর এই জন্যই রাস্তানুরার এই কর্নিশকে বলা হয় সৌদি আরব সবচেয়ে সেরা একটা কর্নিশ।
এটা হচ্ছে আরব সাগর, আর এইটা ঢেউ আপনি ধরতে গেলে কক্সবাজারের মতো সিমিলার। আর আপনার মনটাকে যদি আপনি ফ্রেশ করতে চান অথবা আপনার মনটাকে একটু হালকা করার জন্য অথবা ঘোরার জন্য যদি আসতে চান, এটা হবে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনি চাইলে এখানে ঘুরতে পারবেন অথবা আপনার বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে এখানে নিয়ে এসে ঘোরাতে পারবেন। এইখানে রয়েছে হিউজ পরিমাণ পার্কিং, সাথে গোসল করার জন্য এখান থেকে গোসল করে গিয়ে আপনি ওইখানে গিয়ে আবার মিঠা পানি দিয়ে গোসল করতে পারবেন। আমরা এখন নামবো, এইখানে নেমে গোসল করব।
রাস্তানুরার এই কর্নিশে এসে সবচেয়ে আশ্চর্য হয়েছি ঝিনুক দেখে। এইখানে কক্সবাজারের মতো সেম ঝিনুক, আর আমি এটাকে খুব ভালোভাবে উপভোগ করলাম এবং আপনাদেরকেও ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি।
আপনি যদি মাছ ধরা পছন্দ করেন অথবা সাগরের ঢেউ পছন্দ করেন অথবা আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে খেলাধুলা করতে চান অথবা ক্যাম্পিং করতে চান অথবা আপনার ফ্যামিলিদেরকে নিয়ে ভালো একটা সময় কাটাতে চান, তাহলে রাস তানুরার এই কর্নিশটি হতে পারে আপনার জন্য সেরা একটা বিচ। সাগরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে গেলাম খাবার খেতে। রাস তানুরার এই জায়গাটিতে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাফে এবং রেস্টুরেন্ট, আর এই জায়গাটি মোট 15 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ। আমরা তো এখান থেকে এসে ঘুরে গেলাম, আপনি কবে আসছেন আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিও দেখেছেন। যারা পেজে লাইক দেননি এখনই লাইক দিয়ে দিন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন।